ফেসবুক যাদের স্বপ্ন, আপনারা যারা ভাবছেন যে ফেসবুক থেকে ভালো কিছু করব, ফেসবুক থেকে ইনকাম করব, ফেসবুক থেকে ইনকাম করে এটা করব ওটা করব, আজকে আপনাদের জন্য এই ভিডিওটা। অবশ্যই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। দেখেন, আজকে আপনাদেরকে আমি কিছু জিনিস শেখাবো যে জিনিসগুলো কেউ কখনো আপনাদেরকে শেখায়নি। অবশ্যই এই জিনিসগুলো শিখে রাখবেন, তাহলে আপনার সারা জীবন ফেসবুকে কাজ করতে এগুলো কাজে লাগবে। আজকে আপনাদেরকে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমি জানাতে এসেছি। অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর অবশ্যই Like Comment করবেন, আর আমাকে ফলো করে নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই যুক্ত থাকবেন আমার সাথে। তো বেশি কথা বলবো না বন্ধুরা, তো চলুন কি জিনিস আজকে আপনাদেরকে দেখাই সেটাই শুধু দেখেন। প্রথমে আপনারা আপনাদের ফেসবুকটা ওপেন করবেন। ওপেন করার পরে সেটিংস অপশনে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে একটু নিচে আসবেন, একটু নিচেই আমরা চলে আসব, একটু নিচেই আমরা আরেকটু নিচে আসব। নিচে আসার পরে কি জিনিস দেখাচ্ছে আজকে সেটাই এখন বলবো। দেখেন, আপনারা কাজ করেন, অনেকেই জানেন না যে ফেসবুকের গাইডলাইন্সটা কি, কি মানতে হবে, কিভাবে আমাদেরকে কাজ করতে হবে, আসলে ফেসবুক কোন জিনিসগুলো আমাদেরকে নিষেধ করেছে আর কোন জিনিসগুলো করতে বলেছে, সেই জিনিসগুলো কিন্তু অনেকেই জানেন না। মানুষ বলে, সেটা আপনারা তাদের মুখ থেকে শুনে শুনে আপনারা কাজ করেন। তো আজকে আমি যেটা দেখাবো আপনারা নিজেরাই সেটা নিজের চোখে দেখতে পারবেন। সেই জন্য দেখেন এখানে কমিউনিটি স্ট্যান্ডার্ড লেখা আছে, এইখানে আপনারা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন, এটা লোডিং নিবে। আমরা একটু অপেক্ষা করছি। অপেক্ষা করার পরে এখানে উপরে দেখেন ল্যাঙ্গুয়েজ আছে, কারণ এটা কিন্তু এখন ইংলিশে আছে, আপনি ইংলিশটা বুঝতে পারছেন না। সেই ক্ষেত্রে ল্যাঙ্গুয়েজে আপনারা চাপ দিবেন। চাপ দিয়ে এখানে দেখেন বাংলা লেখা আছে কোথায়, আপনারা বাংলাটা খুঁজে বের করেন। এই যে বাংলা লেখা আছে, বাংলা লেখার উপর চাপ দিয়ে বাংলা লেখার উপর চাপ দিয়ে দেন, দিলে এখন কিন্তু পুরাটা বাংলা হয়ে গিয়েছে। এখানে আপনি এখন পড়ে দেখতে পারবেন যে ফেসবুক কোন জিনিসগুলো আমাদেরকে বলেছে, আমরা কোন জিনিসগুলো করতে পারবো, ফেসবুকের কোন জিনিসগুলো আমাদেরকে মেনে চলতে হবে, ফেসবুকের গাইডলাইন্স কি কি। এখানে আপনি সব কিছু কিন্তু বাংলায় পেয়ে যাবেন। দেখেন এখানে সব কিছু বাংলায় লেখা আছে। এখন আর আপনার মানুষের দ্বারে দ্বারে ঘুরতে হবে না ফেসবুকের নিয়ম জানার জন্য। অবশ্যই যদি আপনি ফেসবুকে ভালো কিছু করতে চান, ফেসবুকে কাজ করতে চান, তাহলে অবশ্যই একবার হলেও এই গাইডলাইন্সটা সম্পূর্ণটুকু পড়ুন এবং মুখস্থ রাখুন, তাহলে আপনি এই ফেসবুকের এক্সপার্ট হয়ে যাবেন। আপনি অনেক কিছু জানবেন, আপনি সবার থেকে বেশি জানবেন। আপনার কাছে কিন্তু সবাই হেরে যাবে, কারণ আপনি ফেসবুক সম্বন্ধে সব কিছু জানেন। আপনি এই বাংলায় করে নিয়ে আপনি এদের নিয়মটা সম্পূর্ণটুকু মুখস্থ করে ফেলান, সবটুকু ভালোভাবে বোঝার চেষ্টা করেন, দেখার চেষ্টা করেন এবং সেই মতে কাজ করার চেষ্টা করেন। আপনাকে সবাই ফেসবুকের এক্সপার্ট বলতে বাধ্য, আপনাকে ফেসবুকের বাবা বলবে সবাই। আপনারা এই জিনিসটা এভাবে করে অবশ্যই আপনারা এই গাইডলাইন্সটা ভালোভাবে পড়বেন, জানবেন। এখানে সব গাইডলাইন্স কিন্তু দেওয়া আছে, টোটাল ফেসবুকে কোন নিয়ম আছে কোনটা নেই, এখানে কিন্তু সব কিছু দেওয়া আছে। সো আপনাদের আর কারো কথা শোনা লাগবে না, কারো কোনো হাতুড়ে ডাক্তারের কথা শোনা লাগবে না। আপনি আপনার নিজের ফেসবুক থেকে নিজের গাইডলাইন্সটা বাংলা করে এখন দেখতে পাচ্ছেন। তো আশা করি ভিডিও থেকে আপনারা একটু হলেও উপকৃত হতে পেরেছেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আর অবশ্যই অবশ্যই আমাকে ফলো করতে ভুলবেন না নতুন নতুন ভিডিও পেতে। আর ভিডিওতে অবশ্যই Like Comment করবেন। পরবর্তীতে কী নিয়ে ভিডিও চান অবশ্যই জানাবেন, সেটা নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।